গৌরাঙ্গি বলো, A B C D। मेरे प्यारे दूल्हे सरकार, नजर कोई लग जाए ना, नजर कोई लग जाए ना, नजर कोई लग जाए ना। আপনাদের সকলকে Vrindavan family Vlog-এ সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো এখন সকাল সকাল প্রায় 10, 10:30 বেজেই আছে, এখনও রান্না বান্না কিছুই করিনি। আর ড্রেস বানানো হচ্ছে সকাল থেকে, কারণ সামনে অনেক বড় বড় উৎসব আসছে বৃন্দাবনে। আসছে একাদশী, একাদশীর পরে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, বলরাম জয়ন্তী, অনেক কিছু অনুষ্ঠান উৎসব। তো আপনারা যদি এই উৎসবের সঙ্গে নিজেকে যুক্ত করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমাদের বৃন্দাবনের সুন্দর সুন্দর উৎসব অবশ্যই দর্শন করতে পারবেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে দর্শন করানো, যদি আপনারা পাশে থাকেন আমাদের। তো কিছুদিন ধরে, অনেক কিছুদিন ধরে বাংলাদেশে অনেক বড় যুদ্ধ হচ্ছে, আপনারা জানেনই সকলে। প্রভু অনেক দিন ধরে সেসব সম্বন্ধে ভিডিও বানাচ্ছে, আমি বানাইনি গো। তো ভাবলাম যে না বানিয়ে আর থাকা যাবে না, একটু বলতেই হবে, কারণ আমাদের হিন্দুদের কি অবস্থা, আমরা হিন্দুদের যে কত বড় সংকটের মধ্যে আছি তা বলে বোঝানো যাবে না। তো আমাদের হিন্দুদের একতার খুবই প্রয়োজন। বাংলাদেশের হিন্দুদের একতা না থাকার জন্য তারা আজকে মন্দির, নিজেদের বাড়ি ঘর এবং সন্তানদেরকে হারাচ্ছে। তারা যদি একতা থাকতো তাহলে এসব কিছু হারাতে হতো না কো। তো এমনভাবে মুসলিমরা তাদের প্রতি আক্রমণ করছে, লুটপাট করছে, সব কিছু দখল করে নিচ্ছে। তো খুবই খারাপ বিষয়। তো আপনারা হিন্দুরা সময় থাকতে জেগে উঠেন। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, আপনারা ভিডিওতে দেখেন যে বাংলাদেশের হাল কি। কাল যে আমাদেরও এরকম হাল হবে না, পশ্চিমবঙ্গের বা ভারতের হাল হবে না, সেটা কখনো বলা যায় না, আমাদেরও এরকম হাল হতে পারে। তো সময় থাকতে হিন্দুরা সবাই জেগে ওঠেন আর হিন্দুরা একত্র হন, আর মুসলিমদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জানান। তো এটুকুনি আমার বলার। তো চলেন আজকে আমি দেখাই যে প্রভু কিছু আর কি কাপড় নিয়ে এসেছিলো দামোদরের জন্য। তো কীরকম কাপড় নিয়ে এসেছে আপনাদেরকে একটুখানি দেখাই। ড্রেস বানানো শুরু হয়েছে, একটা ড্রেস বানিয়েছি। তো চলেন আর গৌরাঙ্গি দেখেন, এই যে নাচ করছে।
রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, শ্রী রাধে জয় রাধে, রাধে রাধে রাধে, রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। হরি বল, হরি হরি বল। গৌরাঙ্গি, হাত জোর করো, বলো রাধে রাধে। হ্যাঁ, বলো আপনারা সকলে আপনারা সকলে হিন্দুদের, হিন্দুরা, হিন্দু রা সকলে একত্র, বলো একত্র হন আর দেশ বাঁচান। রাধে রাধে। তুমি কি ছোট শিশু হয়ে গেলে নাকি? ছোট শিশু হয়ে গেলে? তো বললে অনেকই কথা বলা হবে, আর সময় চলে যাচ্ছে, কারণ সেবা টাইমে করতে হবে। তো চলেন, কালকে ভিডিও ছাড়া হয়নি, কারণ কালকে অনেকই সেবায় ব্যস্ত ছিলাম, সব কিছু একা করতে করতে আর ভিডিও করার সময় হয়নি। তো এখানে বানানো হচ্ছে আর কি ড্রেস, একটা ওই সবুজ কালারের বানাচ্ছি। গৌরাঙ্গি, একটু পড়াশোনা করো তো। হ্যাঁ, কি শিখেছো? তো প্রভু সেদিন একটা বই আনতে বললাম, তো প্রভু এটা একটা বই এনে দিয়েছে। গৌরাঙ্গি বলো, A B C D E, বাস হয়ে গেল। হয়ে গেল পড়াশোনা? হ্যাঁ, পড়াশোনা হয়ে গেল। পড়াশোনা করে যে গাড়ি চাপা পড়েছে। গৌরাঙ্গি, তুমি পড়াশোনা করবে না? কি হাওয়া? আচ্ছা, পড়াশোনা করার সময় তোমার হাওয়া খাওয়ার কথা মনে পড়ে নাকি? আচ্ছা, আবার ঝুলাও চাপবে? আচ্ছা, আর কি, আর কি করবে? আর কি করবে বলো? ঝুলা চাপবে, হাওয়া খাবে। আচ্ছা, বোতলটাও ফেলে দিচ্ছ? দুষ্টুমি করছো তুমি? জল খাবে? গ্লাস নিয়ে এসো। গ্লাসটা দেন তো, ওই যে, ওইটা, ওই ছোট গ্লাসটা দেন। এই যে উপরে আছে গ্লাস। এই নাও।
খাও, জল খাও। আচ্ছা হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, বাই বাই কর দো, বাই। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়। অন্ন দেখেন, আজকের মহাপ্রসাদ দেখেন, অন্ন, এই যে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে হচ্ছে লাউ, আর এখানে ডাল হচ্ছে। তো চলেন আমার দামোদরকে দর্শন করি। তো আমাদের বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে খুব, তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আর সকলে কমেন্ট করেন যে এইখানটা দেখালে যে পরিষ্কার করতে পারেন না। আর বাড়িটা হচ্ছে যে মালকিনের, তো আমাদের শুধু জায়গা হচ্ছে আমাদের এই ঘরটুকুই, আমরা বাইরের কোনো কিছু করতে পারবো না। তো আমরা পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে মালকিনদের, বুঝলেন? তো আমরা এখানে কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না, যা করি ঘরের মধ্যেই, ঘরটাই হচ্ছে আমাদের, বাস। গৌরাঙ্গি চলো। তো বৃন্দাবনে ভালোই বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, জানি না বন্যা হতে পারে কিনা। তো বন্যা হলে অবশ্যই আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। যমুনার জল অনেক বেড়েছে আর মেঘও ডাকছে, জানি না কি হয়। 2-3 দিন ধরে বৃষ্টিটা খুবই ভালোই হচ্ছে বৃষ্টি। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন। রাধে রাধে।
তো চলেন, সেবা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড গৌরাঙ্গি কি করছে দেখা। গৌরাঙ্গি, এটা কি? এ ক্যা? বেলুন? আচ্ছা, এগুলো তুমি কি করেছো? হ্যাঁ, তুমি এটার মধ্যে কোনটা খেলো? হ্যাঁ, হ্যাঁ, খেলনাগুলো কেন এখানে ছড়িয়েছো বলো? হুম? কি বেলুন?
হ্যাঁ।
ওয়াও, ই कौन सी কালার है? ধীরে ধীরে নাবো, ধীরে ধীরে নাবো, পড়ে যাবে। এদিকে এসো, চলো। তো গৌরাঙ্গি কোথায় ঢুকে গেছে? এখানে? চলো এসো, বাইরে এসো। এই নাও। যা। তো গৌরাঙ্গি বেলুন নিয়ে খেলতে ব্যস্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরি হরি বল।